ঠাডা এক থাপ্পড় দিবেন, ব্যাককল তুমি দলবাজি করতে আসছো না, আমার কথা নয়, কোরআন থেকে বলতেছে। আল্লাহ বলছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ বলছেন, এই দুনিয়ার মানুষ ওই দিন যাওয়ার পরে ফুটানি দেখাবা, টানা সতেরো বছর ছিলাম। আল্লাহ বলবে আয় আয় এদিকে আয়, বহুত ডায়লগ দিছো, খেলা হবে, ওই প্লেয়ার কই, আমরা তো খেলতে চাই, মাঠ তো ফাঁকা, কি প্লেয়ার রাখো সবগুলা। তার মানে বোঝা গেছে এইগুলা ফাউল প্লেয়ার ছিল, লাল কার্ড দিয়ে দিয়ে সবগুলা বিদায়। পৃথিবীতে ইতিহাস নাই একসাথে একটা সংসদের এতগুলা প্লেয়ার লাল কার্ড খায়। কথা বলতে ভয় পাচ্ছেন নাকি আপনারা? আর মনে করতেছেন সাইফুল্লাহ ভাই নতুন এরকম করে বলতেছে? জি না, ওই আমলেও বারো বছর এরকম করে কথা বলছি, কোনোদিন কারোর গুণে কথা বলি নাই, নতুন করে এগুলো কথা বলতেছে। ভালো করে খেয়াল করেন। তাইলে কোরআনের এক নম্বর লাভ, কোরআন আপনার জন্য প্রেসক্রিপশন মুখস্থ রাখা লাগবে। এটা বছরকে বছর একই ওয়াজ শুনবেন আর বাড়ি চলে যাবেন তা হবে না। এক নম্বরে তাহলে কোরআন প্রেসক্রিপশন, দুই নম্বরে কোরআন আপনার জন্য জান্নাতে যাওয়ার আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য সার্টিফিকেট। মনে থাকবে তো? আব্দুল লতিফ মাস্টার সাহেব, সাবেক উপজেলা চেয়ারম্যান সাহেব, উনার বাড়িতে দাওয়াত দিছে। দাওয়াত দিয়ে আপনাকে খাওয়াবে, কিন্তু মাস্টার সাহেব বলছে যে এই যে আমার বাড়ির খলা যেটা আছে, ওই খলার মধ্যে খড় দেওয়া আছে, ওই জায়গায় বসো, খাবার দিচ্ছি। উনি এত অবিবেচক মানুষ না, উদাহরণ দিয়ে বোঝানোর জন্য বলছি। উনি যদি খড়ের মধ্যে বসায় আপনারে বলে, অথচ আপনি তাকায় দেখতেছেন চেয়ার আছে, টেবিল আছে, বেঞ্চ আছে, টুল আছে, একটাতেও বসায় নাই, বসাইছে মাটিতে। আর আপনি ফ্রেশ জামা কাপড় পরে সুন্দর পোশাক পরে গেছেন, যাওয়ার পরে দেখছেন যে আমারে মাটিতে বসতে বলছে, আপনি কি বলবেন ভাই? ভুল করে এইবার না হয় আসছি, মান সম্মান রেখে না হয় বসছি, কিন্তু আমার উত্তর প্রজন্মকে ওসিয়ত করে যাব, বাপ দাদার জন্মে যেন কেউ এই বাড়ি মুখ না হয়, ঠিক কি না? ব্যাককল, আমার ওয়েট তুমি বোঝো নাই, আমার ফ্রেশ জামা কাপড়ের মর্যাদা তুমি দাও নাই, তুমি আমারে বসাইছো খেরের উপরে। কিন্তু খেয়াল করে দেখেন, একটা লোক এখানে এসে আপত্তি করে নাই, তারা মাটির বিছানাকে গ্রহণ করে বসে গেছে। এইটা অন্য কোনো কারণে নয়, কেবলমাত্র ইমানের তাকাজায় কোরআনকে মোহাব্বত করি, এই ভালোবাসায় আমরা মাটির বিছানাকে গ্রহণ করে নিতে এক মুহূর্ত দ্বিধাদ্বন্দ্বে ভুগি নাই, ঠিক কি না?
এটা কি প্রমাণ করে? এটা প্রমাণ করে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দিলের মধ্যে যতটুকু ঈমান দিয়েছেন, ওইটাকে যদি একটু ঘষে মেজে, ওইটাকে যদি একটু ঠিকঠাক মতো ব্যবহার করা যায়, তাহলে এই মাটির মানুষ যেরকম মাটিতে বসে, ওই রকম এই সোনার বাংলাদেশটা এত মাটিময়, কিন্তু এটাকেও কোরআনের রঙে রাঙিয়ে দেওয়া খুব বেশি কঠিন কিছু নয়, ঠিক না? এটা বাস্তবতা, এটাই প্রমাণ যে আপনি এইভাবে আসছেন। দ্বিতীয় আরেকটা কথা বলি, আপনারা তো আমাদের মাস্টার সাহেবের মুখে অনেক কথা শুনলেন। আপনারা বিগত সময়ে রাজনৈতিক সভা, সেমিনার এগুলোও দেখছেন, দেখছেন না ভাই? কোনো একটা ময়দান এই পরিমাণ লোক যদি কোনো রাজনৈতিক দলকে ভরাতে হতো, তাহলে তার জন্য কি পরিমাণ খরচ, এটা যে রাজনীতি করছে সেই জানে। মহিলাদেরকে শাড়ি দেওয়া লাগছে, পুরুষদেরকে লুঙ্গি দেওয়া লাগছে, মাথার ক্যাপ দেওয়া লাগছে, গাড়ি ভাড়া দেওয়া লাগছে, বিরিয়ানির প্যাকেট দেওয়া লাগছে, যাওয়ার পরে পকেট মানি দেওয়া লাগছে, তারপরেও ময়দান ভরাতে পারে নাই, ঠিক কিনা? আপনারা আসছেন, টাকা পয়সা দিছে তো না? উল্টা মাস্টার সাহেব একটু হিংস দিয়ে রাখছে যে যাওয়ার সময় খসানো হবে, ঠিক কিনা? এই যে আমরা স্বতঃস্ফূর্ত ভাবে আসলাম, এটা একমাত্র কোরআনের ময়দান ছাড়া এই বাংলাদেশে আর কোনো নজির নাই যে দুপুরবেলা আড়াইটার সময় এইরকম কর্মমুখী দিবসকে উপেক্ষা করে ময়দান ভরায় ফেলবে। এটা কেবল কোরআনের মহাব্বতে, ঠিক কিনা? এটা আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া নিয়ামত। কিন্তু আমরা এইগুলোকে মূল্যায়ন করি না, আমরা এইগুলাকে তত বেশি গুরুত্ব দেই না, অথচ এইগুলো আমাদের জন্য গুরুত্ব ডিমান্ড করে, এইগুলো আমাদের কাছে মূল্যায়ন দাবি করে। আমি আপনাদের কাছে সংক্ষিপ্ত সময়, সংক্ষিপ্ত হলেও মেলা সময় আছে, আসরের নামাজ দরকার পড়লে একটু দেরি করে পড়বো, কিন্তু কথা কম বলা যাবে না। আছেন তো ইনশাআল্লাহ? প্রিয় ভাইয়েরা, এই যে আমরা এখানে আসলাম, আমরা যেখানে বসলাম, বুঝে থাকলে মাথা খাটায়া, দুপুরবেলা এখন ঘুম ঘুম একটা ভাব আসবে, ওই তন্দ্রাচ্ছন্নতা কাটায়া বলেন তো ভাই, কোরআনুল কারীম শুনলে, আসলে, বসলে এইগুলাতে আমাদের লাভ আছে না নাই? যারা উত্তর দেন নাই আরেকটা সুযোগ দিলাম, লাভ আছে না নাই? যেই লাভ আছে বলছেন এটা কম না বেশি? যেই লাভ আছে বলছেন বেশি বলছেন, এবার ফাইনাল উত্তর দেন, এই যে বেশি বললেন লাভ আছে বলছেন, এটা কি বুঝে না না বুঝে?
একজনকে দাঁড় করাবো এখন, খুব বড় ডায়লগ মারছেন, বুঝে কি বুঝছেন আপনি একটু বুঝাতে চান। আমাদের অনেক তরুণ আছে, যুবক আছে, মাহফিল অত আসতে চায় না, আশপাশে আড্ডা মারে, মোবাইল টেপে, আর চিন্তা করে সব জাইনে ফেলছি, জ্ঞানের পাহাড় আছে না ভাই? ওরে ঠাইসে ধরছেন, অনেকদিন আগে তো তোর গোসল ফরজ হয়েছে, গোসল ফরজ, গোসলের ফরজ কয়টা? ঠাইসে ধরে জিজ্ঞাসা করবেন, দেখবেন ঠেলাঠেলি করতেছে, অনেকক্ষণ পরে মনে পড়ছে যে গোসলের ফরজ তিনটা। জিজ্ঞাসা করছেন গোসলের ফরজ তিনটা বলছিস কি কি বল? বলছে জানা আছে। আর জানা আছে কি বল না কেন? বলতেছে লুঙ্গি, বদনা, গামছা। যারা হাসলেন, যারা মজা নিলেন, অনেকেই মনে করতেছেন কি আশ্চর্য কথা, গোসলের ফরজ লুঙ্গি বদনা গামছা বলছে, আপনি হেসে দিছেন। কিন্তু আপনার কাছেও যদি অনেকের কাছে জিজ্ঞাসা করা হয়, বাবা নামাজের ভিতরে ফরজ কয়টা, বাইরে ফরজ কয়টা, অজুর সুন্নত কয়টা, একটু বলেন দেখি। সাথে সাথে দেখবেন মুরব্বী চেতে যায়, অনেক মুরব্বী কয় তোমার আব্বার বিয়া খাইছি আমি, বেয়াদবি করার জায়গা পাও না? হ্যাঁ, জায়গা না হলে দাঁড়াই থাকবে, বাড়ি চলে যাবে, জায়গা না হলে আমি কি করবো? চুপচাপ থাকবেন, একবার আমার কাছে আসবেন না। শেষ। মা বোনেরা, আপনাদের অপর যারা বোনেরা আসছেন তাদেরকে একটু বসার জন্য ব্যবস্থা করে দেন। যথেষ্ট জায়গা আছে, কি বলে জায়গা নেই, সব জায়গায় হয়তো খড় নেই, খড় দেন তাইলেই বসবে। প্রিয় ভাইয়েরা, তাহলে আমাদের দিনের জ্ঞান নানামুখী কম, কিন্তু ফুটানিয়ার ভাবসাব এমন যে মাহফিলে এসে আমাদের কি হবে এমন, একদিনের তাফসির এমন কি পরিবর্তন হবে, অনেকেই কথা বলে, ঠিক কি না? আমরা বলতে চাই প্রিয় ভাইয়েরা, এই যে আমাদের দিনের ব্যাপারে ল্যাকিংস, এই যে দিনের ব্যাপারে আমাদের গাফলতি, অন্তত তাফসির মাহফিলে আসলে আমার সব সমস্যার সমাধান না হলেও আমার সমস্যাটা কি কি আছে এর কিছু না কিছু অন্তত পক্ষে আমরা জানতে পারি, ঠিক কি না? আমি একটা কথা মোটা দাগে বলি, তাফসির মাহফিলের উপকার আপনি খুঁজে পান বা না পান, আমি একটা উপকার খুঁজে পাই, সেটা হচ্ছে তাফসির মাহফিল করাটা। যারা ইসলাম পছন্দ করে না, ইসলামী আন্দোলন পছন্দ করে না, আল্লাহ আল্লাহর জমিন আল্লাহর বিধান কায়েম হোক পছন্দ করে না, এই মানুষেরা কি তাফসির মাহফিল পছন্দ করে না করে না? যদি না করে তাহলে বুঝবেন লাভ হচ্ছে। বাস ওদের যদি জ্বলে তাহলে বুঝবেন আমাদের কিছু লাভ হয়, ঠিক কি না? তাছাড়া তোমার জ্বলবে কেন? প্রিয় ভাইয়েরা, তাহলে এই যে কোরআনুল কারীম শুনতে আসলাম, এইটা যে আমরা লাভ আছে বললাম, কিন্তু আমরা অধিকাংশই জানি না কি লাভ আছে। এটা জানা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী আপনি জানায় রাখেন, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে আমি সব মানুষকে মুখাতেব করলাম, সব মানুষকে টার্গেট করে বললাম, নবী আপনি বলেন, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদুরি ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। নবী আপনি জানায় রাখেন, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, কোরআন যদি কিছু না করে তাও মানুষের জন্য কোরআন চারটা উপকার করবে। কয়টা?
চারটা।
এক নম্বরে বলেন, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে এমন একটা মাউইজা, এমন একটা ওয়াজ, এমন একটা প্রেসক্রিপশন এসেছে যেইটা যদি তোমার জীবনে তুমি গ্রহণ করো, আল্লাহ রব্বুল আলামিন এইটার দ্বারা তোমার যাবতীয় রোগ সারায়া দিবে।
আল্লাহু আকবার।
মাউইজা মানে কি? মাউইজা মানে ওয়াজ, মাউইজা মানে আল্লাহর পক্ষ থেকে উপদেশ। কিন্তু মাউইজার আরেকটা ব্যাখ্যা হচ্ছে, মাউইজা মানে প্রেসক্রিপশন। আপনি আপনার কোন রোগ বালাই নিয়ে ডাক্তারের কাছে যখন যান, ডাক্তারের প্রেসক্রিপশন কখনো খেয়াল করেছেন কিনা? খেয়াল করলে দেখবেন একটা প্রেসক্রিপশনের দুইটা ভাগ থাকে, বাম পাশে চিকন করে একটু টান দেওয়া থাকে। আপনি যখন জিজ্ঞাসা করছে ডাক্তার পেট ব্যথা করে কিনা, দিনের বেলা কয়বার বাথরুম হয়, রাত্রেবেলা কি জ্বর হয় কিনা, আপনার ঘাড়ের কোন জায়গায় ব্যথা করে, কতদিন ধরে, আপনি এইগুলা বলে গেছেন। আর ডাক্তার বাম পাশের চিকন এই জায়গাতে কি কি যেন লেখছে, ওইটা আপনি পড়েনও নাই, ওইটা আপনি জানেনও না। কিন্তু ওই বাম পাশে যেইটা লেখছে ওইটা হচ্ছে আপনার রোগ বৃত্তান্ত। ডাক্তার যদি ডেডিকেটেড হয়, সে রোগ বৃত্তান্তগুলা লিখেছে। আর ডান পাশে দেখবেন আর এক্স দিয়ে আপনার জন্য এবার মেডিসিন লিখতে শুরু করেছে, পরীক্ষা দেওয়া শুরু করেছে। একটা প্রেসক্রিপশনে চারটা দিক থাকে, রোগের নাম যেমন দিয়েছে, ওষুধের নামটা কি, ওষুধের পাওয়ারটা কত, খাওয়ার আগে খাবেন না পরে খাবেন, এই ডোজটা কতদিন পর্যন্ত চলবে। আপনার প্রেসক্রিপশনে যেরকম ডাক্তার এরকম করে লিখে দেয়, আপনি ওইটাকে ফলো করেন, ওইটাকে অনুসরণ করে করে যখন আপনি ওষুধ খান, আপনি ধীরে ধীরে সুস্থতার দিকে যান। যদি আপনার সমস্যা না সারে, লেখা থাকে পনেরো দিন পরে আবার আপনি সাক্ষাৎ করতে যাবেন, মেডিসিন আপনার জন্য প্রয়োজনে বদলায় দিবে, প্রয়োজনে নতুন পরীক্ষা দিবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর।
আমার রব্বুল আলামিন বলছেন, আমি রব্বুল আলামিন তোমার জন্য এই কোরআনকে মাউইজা বানালাম। বান্দা, তোমার যত ধরনের সমস্যা, দুনিয়ার যত ধরনের তোমার চলতে ফিরতে যা যা লাগবে, আল্লাহ বলছেন কিয়ামত পর্যন্ত মানুষের জন্য এই কোরআনের মধ্যে আমি রব মাউইজা হিসাবে ওইটা ঢুকাই দিয়েছি। আর আল্লাহ বলছেন ওষুধটা কেমন পাওয়ারফুল করেছি, এই দিনটা কেমন ভাবে কবুল করে নিয়েছি, এরপরে আর কোনো অ্যান্টিবায়োটিক নাই, এটাই তোমার জন্য শেষ। আল্লাহ বলছেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বলছেন আমার যত নিয়ামত ছিল সব নিয়ামত উম্মতে মুহাম্মাদির মধ্যে ঢেলে দিয়েছি, অতএব তোমার এই কোরআন উপকার করবেই করবে। এর বিপক্ষে যত ষড়যন্ত্র হয়, এর বিপক্ষে যত কথা হয়, বুঝবে শয়তান আল্লাহর এই ঘোষণা পছন্দ করে না, আর শয়তানের পক্ষের লোকেরা আল্লাহর এই কথাকে পছন্দ করে না জন্য তারা কোরআনের বিরোধিতা করে। তবে ভালো করে বুঝতে হবে, রব্বুল আলামিন বলছেন কোরআন কাজ করবে, কিন্তু কোরআনের মৌলিক কাজ কি হবে? আল্লাহ বলছেন শিফাউল লিমা ফিস সুদূর। বান্দা, তোমার সব ধরনের ডাক্তারি দুনিয়ার বাহ্যিকতায় আছে, কিন্তু তোমার মূল যেইটা পরিবর্তন হওয়া লাগবে সেইটা হচ্ছে তোমার অন্তর। বান্দার অন্তর যদি ঠিক না হয় আল্লাহর কাছে তাহলে তার কোনো দাম নাই। নবী বলছেন ইজা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু। তোমার অন্তর ঠিক, তোমার নফস ঠিক, তোমার কলব ঠিক, তোমার সব ঠিক, আর তোমার সব ঠিক, তোমার অন্তরটা কোরআনের রঙে রঙ্গিত হয় নাই, আল্লাহর কাছে তুমি জান্নাতে যাওয়ার সার্টিফিকেট পাও নাই। বড় বড় ডায়লগ দিত, এক এক রাত্রে সত্তর রাকাত, সকালে উঠেই যায় নামাজ খোঁজে, কোরআন ছাড়া কিচ্ছু বোঝে না। কিন্তু কোরআনের পাখিকে ওই মানুষগুলাই ভিতরে পচায় পচায় মারলো। তাহলে কোরআনের পাখির কোরআন আর তোমার কোরআনের মধ্যে বোধহয় কোনো আলাদা হিসাব কিতাব আছে। ভালো করে বোঝেন, আপনার জন্য কেন হেলথ সার্টিফিকেট লাগবে কোরআনের আলোকে, এইটা বোঝানোর জন্য একটা উদাহরণ মনে পড়ছে, বলি, খেয়াল করেন।
আপনার এলাকার এক ছেলে পেপারের মধ্যে বিজ্ঞাপন দেখছে, সেনাবাহিনীর মধ্যে সেকেন্ড লেফটেন্যান্টে লোক নেওয়া হবে, কমিশন র্যাঙ্কে লোক নেওয়া হবে। সেনাবাহিনীর সিস্টেম হচ্ছে, কেউ যদি সাধারণ সৈনিক থেকে সেনাবাহিনীতে তার শেষ জীবন পর্যন্ত চাকরি করে, তাহলে তার সর্বোচ্চ প্রমোশন হচ্ছে ওয়ারেন্ট অফিসার। এর উপরে তার কোনোদিন কোনো প্রমোশন হওয়ার সুযোগ নাই। কিন্তু কেউ যদি কমিশন র্যাঙ্কে ঢোকে, সেকেন্ড লেফটেন্যান্টে ঢোকে, সে কোনো সময় জেনারেল পর্যন্ত হয়ে যেতে পারে। কিন্তু এই কমিশন র্যাঙ্কে ঢোকার জন্য শর্ত আছে চারটা। এক নম্বর শর্ত, পাঁচ ফিট ছয় ইঞ্চির উপরে লম্বা হতে হবে। এসএসসি এইচএসসিতে অথবা দাখিল আলেমে কোনোটাই সেকেন্ড ডিভিশন বা সমমান থাকা চলবে না। থানাতে কোনো রকম তার নামে ফৌজদারি মামলাকে সাজা কিচ্ছু থাকা চলবে না। চার নম্বর, তাদের কতগুলা ক্রাইটেরিয়ায় পরীক্ষা আছে ফিটনেস সহ, ওই পরীক্ষাগুলাতে তাতে উত্তীর্ণ হতে হবে। আপনার নীলফামারীর ছেলে বিজ্ঞাপন দেখে দেখছে, সুবহানাল্লাহ, পাঁচ ফিট ছয় ইঞ্চি চাইছে, আমি তো বেটা ছয় ফিট লম্বা। বলছে সেকেন্ড ডিভিশন হলেই হবে, আমার তো এসএসসি এইচএসসি দুইটাতেই গোল্ডেন এ প্লাস, থানাতে আমার বাপ দাদার বংশে কারো কোনো ফৌজদারি মামলা নাই, আর আমার যে ইন্টেলেকচুয়ালিটি, আমার যে ফিগার ফিটনেস দেখতে দেখতে আমার এলাকায় এরকম সুন্দর ছেলেই কম। আল্লাহর নাম করে আবেদন করে দিয়েছে। কথা কিন্তু ঠান্ডা মাথায় বুঝবেন। আবেদন দেওয়ার পরে মাসখানিক পরে তার জন্মের পরে কাগজ আসছে, উমুক তারিখে ঢাকার সাভার ক্যান্টনমেন্টে অথবা উমুক ক্যান্টনমেন্টে তুমি আসো তোমার কাগজপত্র নিয়ে, ওই দিন তোমার প্রাইমারিলি পরীক্ষা নিরীক্ষা হবে। ওই ছেলে এলাকাবাসীর দোয়া নিয়ে, আপনাদের দোয়া নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে গেছে। ঢাকাতে পৌঁছানোর পরে যখন ওই সেনাবাহিনী নিয়োগ দেওয়ার জন্য সে যখন সেনা ক্যান্টনমেন্টের মধ্যে ঢুকছে, ঢোকার পরে বলছে তোমার কাগজটা প্রথমে দেখাও। কাগজ দেখে বলছে বাপরে বাপ, চাইছি সেকেন্ড ডিভিশন, এই বেটা তো দুইটাতেই গোল্ডেন এ প্লাস। ওকে, এবার বলছে থানা ক্লিয়ারেন্স, থানার থেকে ক্লিয়ারেন্স নিয়ে গেছে, থানাতে তাদের বংশের বাপদাদার নামে কোনো ফৌজদারি মামলা নাই। ওকে, এবার বলছে ওই যে দেখো ওই জায়গায় দড়ি টানানো আছে বাঁশ দিয়া, তোমার হাইট মাপার জন্য তুমি ওই জায়গায় যে তোমার হাইটটা মাপ দাও। ওই বেটারে চাইছে পাঁচ ফিট ছয় ইঞ্চি, কিন্তু এই বেটা তো ছয় ফিট। দড়ির কাছে দেয় দেখে নাক বরাবর বাইরে গেছে, বলছে ব্যাক কল, নিচ দিয়া যা।
এত লম্বা। এরপরে বলছে খালি গা হও, এখন তোমার হেলথ চেক আপ হবে। খালি গা করার পরে এখন বলছে সামনে দিকে হাত দুইটা সোজা করো। যেই না বলছে সামনে দিকে হাত দুইটা সোজা করো, ডান হাতটা টন টন করে সোজা, কিন্তু বাম হাতের এই চারটা আঙ্গুলের মাথা একটু বাঁকা। বুঝে থাকলে নীলফামারীর লোক, আপনারা শিক্ষিত মানুষ, একটু উত্তর দেন। যেই লোকটা সেকেন্ড ডিভিশন চাইছিল উভয়টাতে ফার্স্ট ডিভিশন, যেই লোকটা ছয় ফিট লম্বা, থানা ক্লিয়ারেন্স আছে, ওই লোকটার শরীরও দেখতে সুন্দর, সব ঠিক, কেবল ডান হাত সোজার বাম হাতের চারটা আঙ্গুলের মাথা একটুখানি বাঁকা। ওই লোক যেই না বলছে বাম হাতের মাথাগুলা সোজা কর, ও বলছে স্যার জন্মের থেকে আমার একটু আঙ্গুলের মাথাগুলা বাঁকা। বুঝে থাকলে বলেন তো, সব ঠিক থাকার পরেও বাম হাতের আঙ্গুলের চারটা মাথা যদি একটু বাঁকা হয়, ওই ছেলেটাকে কি সেনাবাহিনীতে নিবে? যারা উত্তর দেননি তারা বোঝেন নাই, আর যদি বুঝে থাকেন তো বলেন নিবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদুরি ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমার রব্বুল আলামিন বলছেন, এই বান্দা, তুমি দুনিয়াতে কত টাকাওয়ালা, কোন পার্টির কত বড় পদ ক্যারি করো, তোমার দুনিয়াতে কত মর্যাদা, আল্লাহর কাছে এইগুলা একটাও কাজ দিবে না। তুমি কোরআনের রঙে নিজের জীবন রাঙায়া কোরআনের পক্ষে ছিলে কিনা, ওই কোরআনের পক্ষে যদি না থাকো, আল্লাহর কাছে তোমার দুনিয়ার বৈষয়িক কোনোটাই কাজ দিবে না। আর কোরআনের রঙে জীবন রাঙাতে হলে কোরআনুল কারীমের কাছে আসা ছাড়া কোনো বিকল্প না। আমার কথা হলে ঠাডা এক থাপ্পড় দিবেন, ব্যাককল তুমি দলবাজি করতে আসছো না। আমার কথা নয়, কোরআন থেকে বলতে আল্লাহ বলছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ বলছেন, এই দুনিয়ার মানুষ ওই দিন যাওয়ার পরে ফুটানি দেখাওয়া, টানা সতেরো বছর ছিলাম। আল্লাহ বলবে আয় আয় এদিকে আয়, বহুত ডায়লগ দিছো, খেলা হবে, ওই প্লেয়ার কই, আমরা তো খেলতে চাই, মাঠ তো ফাঁকা, কি প্লেয়ার রাখো সবগুলা। তার মানে বোঝা গেছে এইগুলা ফাউল প্লেয়ার ছিল, লাল কার্ড দিয়ে দিয়ে সবগুলা বিদায়। পৃথিবীতে ইতিহাস নাই একসাথে একটা সংসদের এতগুলা প্লেয়ার লাল কার্ড খায়।
কথা বলতে ভয় পাচ্ছেন নাকি আপনারা? আর মনে করতেছেন সাইফুল্লাহ ভাই নতুন এরকম করে বলতেছে? জি না, ওই আমলেও বারো বছর এরকম করে কথা বলছি, কোনোদিন কারোর গুণে কথা বলি না, নতুন করে এগুলো কথা বলতেছে। ভালো করে খেয়াল করেন। তাইলে কোরআনের এক নম্বর লাভ, কোরআন আপনার জন্য প্রেসক্রিপশন, মুখস্থ রাখা লাগবে। এইটা বছরকে বছর একই ওয়াজ শুনবেন আর বাড়ি চলে যাবেন তা হবে না। এক নম্বরে তাহলে কোরআন প্রেসক্রিপশন, দুই নম্বরে কোরআন আপনার জন্য জান্নাতে যাওয়ার আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য সার্টিফিকেট, মনে থাকবে তো? এরপরে আল্লাহ বলছেন এই কোরআনের তিন নম্বর কাজ হচ্ছে ওয়াহুদাও রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআন হচ্ছে তোমাদের জন্য হুদা। একটা মুখ বন্ধ রাখবেন না, বলা মাত্র তিরিশটা সওয়াব পাবেন। বলেন কোরআন আমাদের জন্য কি? বলেন কি? হুদা। হুদা মানে কি ভাই? হুদা মানে গাইডেন্স, হুদা মানে আপনার জন্য পথ প্রদর্শন, হুদা মানে আপনার জন্য আল্লাহর দেখানো সরল সঠিক রাস্তা। কিন্তু হুদার আরেকটা ব্যাখ্যা হচ্ছে হুদা হচ্ছে আপনার জন্য আলো। সুবহানাল্লাহ বলেন। কেমন আলো? হুদাটা কেমন আলো? দুইটা উদাহরণ দিব, যতদিন দুনিয়ায় হায়াতে থাকবেন কোনোদিন ভুলবেন না। ভালো করে খেয়াল করেন, মুরব্বী যারা আছেন তারা বলতে পারবেন, যখন প্রথম আপনাদের লালমনিরহাটের কালীগঞ্জের এদিকে বিদ্যুৎ আসলো অনেক আগে, ঠিক না ভাই? বিদ্যুৎ আসার পরে যখন আপনার বাড়িতে বিদ্যুতের মেন লাইনটা ভিতরে ঢুকতো, ঢোকার পরে এখনকার মতো আধুনিক মেন সুইচ ছিল না, তখন ছিল এত বড় বড় চীনা মাটির, কি বলতো ভাই? এই তো মাশাআল্লাহ, খালি শুনতে চাইছিলাম যে আমার সাথে যাচ্ছে কিনা, কাট আউট, কথা বলেন। হঠাৎ করে একদিন সন্ধ্যার পরে দেখছেন আপনার বাড়িতে খালি কারেন্ট নেই, আশপাশের সব বাড়ির কারেন্ট, কি ব্যাপার? সাথে সাথে বলছে খোঁজ করে দেখতো মনে হয় কাট আউট পড়ে গেছে, ঠিক কিনা? বাড়ির সবচেয়ে কোনায় সবচেয়ে সাবধানের জায়গায় এক জায়গায় কাট আউট লাগানো থাকতো। বিছনার উপরে অনেক সময় চেয়ার দিয়া তারপরে কাট আউট খোলা লাগতো। আর কথা বলেন না ভাই। কাট আউট খুলছে, খুলে দেখে যা ভাবছিল তাই, কাট আউটের ভিতরে তার এ মাথা থেকে ও মাথা নাই। সাথে সাথে বাড়ির মধ্যে থেকে ডয়ের থেকে একটা তার বের করে দাঁত দিয়ে টান দিয়ে প্যাঁচ দিছে, দিয়ে কাট আউটের এ মাথা ও মাথা লাগাই দিয়া এবার ছেলেরে ডাক দিছে, আব্বা এদিকে আয়, এই টর্চটা ধর। টর্চ ধরে ধরে আমি কাট আউট লাগাতে যাব, ওই বরাবর ধরে থাকবি। উল্টা পাল্টা হয়ে যদি কাট আউট অন্ধকারের মধ্যে লাগাতে নখ যদি ফাঁকে ঢুকে যায়, খবর আসে না? না বেটারে দায়িত্ব দিছে, তুই বেটা ধরে থাকবি বাবা সুন্দর করে। ওই ছেলে যেই না টর্চ ধরছে, টর্চ ধরছে আর বাপ গেছে কাট আউট লাগাতে, যেই না টর্চ ধরছে, মশার একটা ধর্ম আছে, সন্ধ্যার পরে আলো যেই দিকে মশা সেই দিকে। এখন যেই না ধরছে টর্চ, সব মশা ভ্যান ভ্যানায় ওই টর্চের দিকে আসছে। এক মশা এসে ওই বাচ্চা যেইটা ধরে আছে টর্চ, ওর হাতের মধ্যে একটা হুল বসাইছে। চিন্তা করছে, ব্যাককল মশা আমার হাতে কামড় দিয়ে তুই কই পালাবি? বাম হাত দিয়া মশা বরাবর উম করে দিছে বাড়ি। যেই না বাড়ি দিছে, হাত গেছে নড়ে, বাপ গেছে কাট আউট লাগাতে। বাপ তো চিল্লাইছে, হ্যাঁ ব্যাককল, টর্চ ধরতে বললাম সোজা, তুই টর্চ নড়াস কেন? বলছে আব্বা মশা। বলছে ব্যাককল, এক মশা মারতে যেয়ে তো তোর বাপরে সারছিলি। এইটা উদাহরণটা দিলাম বোঝানোর জন্য, অন্যের হাতে যদি টর্চ থাকে, ওই টর্চের ফোকাস ঠিক করার জন্য নির্দেশ দেওয়া লাগে, হাতটা নড়ে যায়। কিন্তু এরকম টর্চ আপনারা দেখছেন কিনা? দাঁতের ডাক্তার দেখাতে গেছেন, চোখের ডাক্তার দেখাতে গেছেন, অথবা হাসপাতালে এমার্জেন্সিতে ওটি যেইগুলা হয়, অপারেশন থিয়েটার, ডাক্তারের কপালের মধ্যে এক ধরনের আলো লাগানো থাকে, ওইটা বেল্ট দিয়ে আটকানো, এই জায়গাতে ফোকাস লাগানো। ডাক্তারের চোখ যেখানে, ওই টর্চের আলো সেখানে, কাউকে ধরা লাগে না, ঠিক না? আমার আল্লাহ বলছেন, এই কোরআন তোমার জন্য কি? বান্দা একটু হৃদয় দিয়ে বুঝে নাও, এই কোরআন হচ্ছে হুদা, তোমার জন্য এমন আলো, একবার যদি তোমার অন্তর পরিষ্কার হয়, প্রেসক্রিপশন মতো ওষুধ খাও, আল্লাহ তোমার ভিতরে এমন একটা ফোকাস সেট করে দিবেন, দুনিয়ার কারো কাছে হেদায়েত খুঁজতে যেতে হবে না। এই কোরআন তোমাকে জান্নাতে ঢুকানোর আগ পর্যন্ত তোমার থেকে কখনো আলো হারাবে না।